ধরিয়ে দাও, একটু ধরিয়ে দাও।
আরে বেশি করে মাঝখান দিয়ে দাও। আরে এবার বৌদি পরে দিয়ে
বেশি করে দাও।
ওটা কাজটা ওর তো কাজটা হয়ে গেছে, বৌদি পরে সুন্দর করে দিয়ে দেবে। না না, শিবদাই পড়াবে।
শুভদাই পালাবে, শুভদা পড়িয়েছে।
সোজা করে তোলো না।
আমি কিভাবে তুললাম? সোজা করে তুলেছি ভাই,
দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি ব্রাইড হিসাবে। একটু বাকি আছে কলকা। আমি যখন প্রথম আর একবার ব্রাইড সাজিয়েছিল এই মানুষটা,
কি সাজিয়েছিলাম,
প্রথমবার আমার বান্ধবী সাজিয়েছিল, আর আজকে আমার বিয়েতেও সাজাচ্ছে, সুন্দর সাজানো। এদিকে কাজ চলছে চারিদিকেই। সো ফাইনালি আমি পুরোপুরি রেডি। হচ্ছে আমার কলকা আর্টিস্ট।
হয়ে গেছে?
কেমন লাগছে জানিও। যা তোরা সবাই মেকআপ করে আয়, আর ওইদিকে বর চলে এসেছে, ওরা কেউ গেটও ধরতে পারেনি। এই যে চলে এসেছে সবাই। এই যে হচ্ছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান কেমন ফিল?
দারুণ,
বোনের বিয়ে দিচ্ছ,
খুব সুন্দর, খুব সুন্দর।
আমাকে কেমন লাগছে?
ভালো।
এখনই চলে আসবে সব বরযাত্রীর লোকজন, কারণ নিচে সবাই আছে, উলু হচ্ছে। বরকে এখনো আমি দেখতে পাইনি, আর বড় আমাকে দেখতে পাইনি। একবারেই দেখবে ছাদনা তলায়। কেউ ছবি তুলে যেন না দেখায়, ছবি দেখাবো না কিন্তু আমার ছবি আগে থেকে।
সকালবেলা
শুভ তো অনেক আগেই বসে পড়েছে বিয়ের প্রিতে, এবার আমাকে নিয়ে যাওয়ার পালা। এখানে আমার জামাইবাবু আমাকে কোলে করে নিয়ে যাচ্ছিল, আর আমি বলছিলাম আমাকে নামিয়ে দাও, তুমি পারবে না, পারবে না। এরপর সিঁড়ির সামনে নামালো, আমি তখন বললাম যে আমি হেঁটে হেঁটে যেতে পারবো। তো আমাকে আমার বড় জামাইবাবু আর মেজো জামাইবাবু আমাকে হাঁটতে তো দিলই না, আমাকে কোলে করেই নিয়ে গেল। দুই জামাইবাবু দুপাশে, দুই দিদি দুপাশে। এরপর উপরে আমাকে নিয়ে গেল। কি বলতো, ভয়েস ওভার দিচ্ছি, গান চলছিল, নয়তো কপিরাইট চলে আসবে। আর তোমাদের কাছে একটাই চাওয়ার, জানি ভালোভাবে বিয়ের আপডেটটা তোমাদের আমি দিতে পারিনি, তারিখটাও আমি জানাতে পারিনি সেইভাবে। সবাই আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমরা দুজন দুজনকে এত বছর ধরে ভালোবাসি, ফাইনালি দুজনের ভালোবাসা আজকে পূর্ণতা পেতে চলেছে। আর এরপরে কিন্তু অনেক ব্লগ আসবে, একের পর এক আসবে। কারণ কি বলো তো, অনেক ভিডিও হয়েছে, অধিবাসের ভিডিও আছে, তারপর গায়ে হলুদ, আশীর্বাদ, সমস্ত কিছুরই ভিডিও রয়েছে। সেগুলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। এরপর তো আমাকে ওপরে নিয়ে আসলো, আর ওর চোখটা বাঁধা ছিল, তখন নাকি আমাকে পায়ে পুজো করতে হবে ওর। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর গান বাজছে বলেই তো আমি ভয়েসটা দিচ্ছি এখন। এরপর হচ্ছে বরের পা পুজো করার পালা। এইদিকে নাপিত আমার হাতে দিয়ে দিচ্ছিল তেল, আর সেটা দিয়ে ভালোভাবে পায়ে মাখিয়ে দিতে হবে, ফুল দিয়ে জল দিয়ে পুজো করতে হবে। এই বিষয়টা না যেমন আমার হাসি পাচ্ছিল, মানে কি বলবো তোমাদের, এই জলটা নাকি আবার আমাকেই খেতে হবে।
এরপরে হচ্ছে গিয়ে ওর পায়ে তো আমি তেল দিয়ে ফুল দিয়ে পুজো করলাম। এরপর চারিপাশ 7 বার করে ঘুরে এসে ঘুরে ঘুরে আবার এসে এসে ওর পায়ে পুজো করতে হবে আর ফুল দিতে হবে। আমি তো বিয়ে দেখেছি, কিন্তু এই ঘুরে এসে যে ফুল দেওয়াটা না, এটা আমি আগে কখনো দেখিনি। আমি জানতাম যে জায়গায় দাঁড়িয়েই পুরো পুজোটা করতে হয়। যাই হোক, এক একজনের নিয়ম এক এক রকমের।
একটা ভিডিও করো তো, একটা ভিডিও করো তো। এই সামনে দেখো, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
হয়ে গেছে। সিসি ক্যামেরা ধরা পড়ে গেছে বলে।
ধরা পড়ে গেছে সিসি ক্যামেরা, দুজনে এসে দিছে।
চোখ মারবো। গেছে না
সিসি ক্যামেরা। এবার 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 একটু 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 সাইডের দিকে তাকা, এদিকে তাকা, দুজন তাকা, এদিকে তাকা, দুজনে যেরকম ভাবে রয়েছে এদিকে তাকা।
এই ওদিকে তাকা,
এদিকে এদিকে।
দাদা ছেলের টোপো সরাই দিয়ে মালা বদল করে না পারবে না।
হ্যাঁ, হাত চলে আসে, দাঁড়াও। হ্যাঁ, আমি এইটাতে করছি তো।
ওম বিষ্ণু তৎসত অর্ধ কার্তিক মাসে ভাস। বলো সিন্দুর উচ্ছ্বাস পতয়ন্তী মুখ্যনম সীতাবতী পার্বতী সরায় এতৎ দাঁড়াও এতদ অধিপতয়ে বলেছ যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম জোগাড় দেন। হ্যাঁ, উঠে যাও। হ্যাঁ, টাকা বানা। হ্যাঁ, দিলেন। হাতানো হাতানো। হ্যাঁ, আবার ভরাও, আবার ভরাও। এবার অল্প ভরালে হবে। বলো যদি দং, এই যদি দং, দাঁড়াও মাগো দাঁড়াও, যদি দং, এই যদি দং হৃদয়ং তব তদি
ধরিয়ে দাও, একটু ধরিয়ে দাও।
হ্যাঁ, আরো একবার, আবার হাত বের করো।
আরে বেশি করে মাঝখান দিয়ে দাও। আরে এবার বৌদি পরে দিয়ে কেন বৌদি কেন পরে দেবে? ওটা কাজটা ওর তো কাজটা হয়ে গেছে, বৌদি পরে সুন্দর করে দিয়ে দেবে। না না, শিবুদাই
বাস দেখিস ব্যথা লাগবে। হয়েছে। হ্যাঁ রাখো। এবার এদের দাঁড় করান। ওই আংটিটা রাখো, মুছে দেবে খালি।
ওটা হাতে পড়তে হবে।
হ্যাঁ দাঁড় করান, ওটা রাখেন। হ্যাঁ দিদি
বান্ধবী নাকে সিঁদুর করলো না কেন? ভালো আছে না? দাঁড়া, কাপড় ধরে দাঁড়াবি। তোমাকে এই নাকে
এই ভাই পিড়ি ধরো না নিচে।
লাজ হোমে, লাজ হোমে বিনিয়োগ হয়।
নারী নারী দে, নারী নারী দে।
এইভাবে নাড়াবো, আস্তে আস্তে বলবি। জোকার দেন একবারে না, ঘুরে আসো। এই জায়গা খালি করে দেন, ঘুরে একটু জায়গা দাও ওদের, একটু জায়গা দাও। এটা সরিয়ে দাও।
এবার এবার ভিডিও করতে থাক।
জোর পাজা, জোর পাজা।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তেই যা, তাড়াহুড়ো পড়ে যাবে।
সবচেয়ে ভালো প্রেজেন্টেশন এইখানে আসো। গোপাল গোবিন্দ।
ফোনটা একটু কাছে নিয়ে যাও।
আবার ধরেন মাগো, তুমি ধরো।
বলো বলো এক পাক।
হ্যাঁ।
একে চন্দ্র।
বলো প্রজাপতি ঋষি, এমএ বলো প্রজাপতি ঋষি দেবতাকা লাজ হোমে বিনিয়োগ দিয়ে দাও।
জুম করা নাকি? তাই তো।
জুম করা করা নেই।
দে হালকা হালকা দে, হালকা হালকা দে।
আগুনে পড়ছে দেখাবে না।
ও আচ্ছা।
হ্যাঁ, সপ্তপদী গমন হচ্ছে, আবার ঘুরে আসো।
আবার ঘর, আবার ঘর, আবার ঘর।
এই তিনবার হচ্ছে,
হ্যাঁ তুমি বলছো না বৌদি।
তুই কেন ঘোরাঘুরি করিস সামনে?
হ্যাঁ মানে বুঝি না আমি। না ও না শুনলে যেতে পারবে না।
বিক্রম
জোগাড় দেন, জোগাড় দেন।
সব থেকে দায়িত্ব ব্যাক ক্যামেরা পরে আমার দেবে বাটান যদি না তুলি।
ওইখানে থাকবি, ওইখানে থাকবি, তুই ওইখানে থাকবি। তুই ক্যামেরা কাজ করিস নাকি?
না না, এমনি ওর জন্যই জাস্ট, আমি আর পারি না, ওর জন্য পারি, তাছাড়া পারি না।
ঠিক আছে আমার জন্য আসবে, ঠিক আছে?
প্রজাপতি ঋষি দেবতাকা লাজ হোমে বিনিয়োগ দিয়ে দাও।
তিনে নেত্র
একবার তো এখানে দাঁড়িয়ে দিল, তারপরে দুবার হলো, তিনবার হয়েছে, আপনি ঘুরে আসুন।
পুশ করার ব্যাপারটা কই ওর?
তাও
পুণ্ডরীক সর্বযজ্ঞ সর্বযজ্ঞ সরহরি তস্মিন তুষ্টে তুষ্টে জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতং জগৎ তৎ।
বড় আমার ফোন আবার ইয়ে হয়ে গেল।